আমরা আফজাল বাশার বাদাল আম্বিয়া হয়েছি, সাহাবী হয়েছি, কিন্তু এমন একটি যুগের মধ্যে আপনি রাসূলকে দেখার জন্য কত আশিক রাসূল পাগল পারা হয়ে যাবে, কিন্তু আমরা আফজাল বাশার বাদাল আম্বিয়া হয়েছি, আপনি নবীর শুধু চেহারা মোবারকের দিকে তাকিয়ে থাকার কারণে আর আল্লাহ আমাদেরকে ভালোবাসেন। আপনি নবী যেইভাবে সাহাবায়ে কেরামকে ভালোবাসেন, আল্লাহও ভালোবাসেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ বলেছেন আসহাবে কান-নুজুম, আমার এক একটা সাহাবী হচ্ছে আকাশের তারকার মতো। আর জোরে বলুন সুবহানাল্লাহ। সে আকাশের তারকা মতোই আপনি রাসূলকে দেখে আমরা জান্নাতের সার্টিফিকেট পেয়েছি। কত বেঈমানরা আপনি নবীর চেহারা দেখে ঈমান এনে মুসলমান হয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, রাসূল বলেন না, তখন উম্মতেরা কি করবে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলেছে, উম্মত শোনো, হে আমার সাহাবীরা শোনো, এমন একটি জামানা আসবে যখন কিছু আমার আশিক রাসূল ঈমানদার থাকবে, আল বেলায়াতু জিল্লুন নবুয়া, নবুয়ত থেকে যাবে বেলায়াত, নবুয়তের মধ্যে তালা লাগানো হবে। কিন্তু আমি রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম দুনিয়া থেকে পর্দা মোবারক করার পরে না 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 কেউ নবুয়তে লাভ গ্রহণ কখনো করতে পারবে না। রাসূল বলেছেন আমি নবীর পরে যদি কোনো কেউ নবী হতো হযরত ওমর হয়ে যেত। আর জোরে বলুন না সুবহানাল্লাহ। সে ওমরও হন নাই, কিন্তু দেখেন নবুয়তের তালা আমার আল্লাহ বন্ধ করে দিয়েছে। আল বেলায়াতু জিল্লুন নবুয়া, বেলায়েতের দরজা খোলা দিয়েছে। তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলছে, সাহাবীরা শোনো, এমন একটি জামানা আসবে বেলায়েত যাদের মধ্যে আছে, যাদের মধ্যে আমল রিয়াজত ভালো আছে, তাদের চেহারার দিকে তাকাবে। আর এমন কিছু আল্লাহর হক্কানি পীর মাশায়েখ থাকবে, আল্লাহর ওলি থাকবে, তাদের চেহারার দিকে তাকাইলে মুস্তাফার কথা স্মরণ হয়ে যাবে। আর জোরে বলুন সুবহানাল্লাহ। মুস্তাফার কথা স্মরণ হলে বুঝতে হবে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের চেহারা মোবারককে তখন অনুসরণ করবে। আর ওই পীর মাশায়েখের হক্কানি পীর মাশায়েখদের চেহারার দিকে তাকাইলে রাসূলের কথা মনে হয়ে যাবে, রাসূলের কথা মনে হইলে আল্লাহর কথা স্মরণ হয়ে যাবে। আর জোরে বলুন না সুবহানাল্লাহ। এই জন্য রাসূল গো তোমাকে দেখার আরজি জানাচ্ছি, কখনো দেখতে পারি নাই, কোথায় যাব? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলেছেন, আমার সম্মানিত হাজিরিন খুব খেয়াল করুন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইন্না রাহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন, ইন্না নিশ্চয় রহমাতাল্লাহি, আমি আল্লাহর রহমত, করিবুম অতি নিকটে, মিনাল মুহসিনিন, তোমরা যদি আমি আল্লাহর রহমত পেতে চাও তোমরা মুহসিনিন বান্দার দরবারে চলে যাও। আর জোরে কন্যা, আর জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে মুহসিনিন বান্দা কারা? আল্লাহর ওলিরা।
সুবহানাল্লাহ। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা যারা মাহফিল করাচ্ছি এবং মাহফিলের শ্রোতা যারা আসছেন, নামাজের দরকার আছে? জোরে বলেন আছে? তাহলে আমি বলবো আপনার দ্বারা যেন আপনার মুর্শিদের বদনাম না হয়। ভান্ডার শরীফের মুরিদ আছেন, শাহপুর দরবার শরীফের মুরিদ আছেন, দোকায় চাঁদপুর দরবার শরীফের মুরিদ আছেন, বিভিন্ন তরিকার মানুষ এই জায়গার মধ্যে আছে না? ওমা কথা আছে না? খেয়াল রাখবেন, আপনার কারণে যেন আপনার মুর্শিদের কোনো বদনাম, জোরে বলেন বদনাম না হয়। আল্লাহ পাক আমাদের সকলকে বুঝার তৌফিক দান করুন। আরো জোরে বলেন, আরো জোরে বলেন।
গভীর মনোযোগ আমার সুন্নি মুসলমান ইমানদার ভাইয়ারা, আশিক রাসূল ইমানদার ভাইয়ারা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তেষট্টি বছর জিন্দেগিতে যিনি একদিনও মিথ্যা কথা বলেন নাই, তার নাম হয়েছে রহমাতাল লিল আলামিন। আমার জিন্দা নবী, কামলিওয়ালা নবী, এমন একজন নবী রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাহাবী। আমার ভাইয়ারা, ইমানদার সুন্নি মুসলমান ইমানদার ভাইয়ারা, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করা হলো, আনাস বলো না, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের চরিত্র মোবারক কেমন? আমার নবী কখনো কি মিথ্যা কথা বলছিনি? আনাস ডাক দিয়ে বলো, বলো কি, আমার জিন্দা নবী কামলিওয়ালা নবী রহমাতাল লিল আলামিনের খেদমতে আমি আনাস দশ বছর ছিলাম, কোনদিনও আমার নবী একটা মিথ্যা কথা বলেন নাই। তিনার নাম হয়েছে রহমাতাল লিল, আর জোরে রহমাতাল লিল আলামিন। আমার সুন্নি মুসলমান ইমানদার ভাইয়ারা, বেঈমানরা যোগে যোগে দৌড়ে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে কত না নির্যাতন করেছেন, তারপরও আমার রাসূল কখনো বদদুয়া দেন নাই। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি রাসূল বলেন শুধু তাদেরকে বেঈমানদেরকে শুধু কতল করে ফেলবো, আপনি রাসূল কি বেঈমানরা গালি দেয়, আমরা সাহাবীরা সহ্য করতে পারি না। হযরত ওমর ডাক দিয়ে বলি, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ের নবী, জিন্দা নবী, কামলিওয়ালা নবীজি, বেঈমানরা যখন আপনার দিকে তাকাইয়া আঙ্গুল উঁচু করে কথা বলে, আমি হযরত ওমর বরদাস্ত করতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি শুধু অনুমতি দেন। অনুমতি দেওয়ার সঙ্গে সঙ্গে তাদেরকে বেঈমানদেরকে কতল করে ফেলবো। আমার সুন্নি মুসলমান ইমানদার ভাইয়ারা, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সামনে দাঁড়াইয়া বলে, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ,
আর কত গোপনে ইসলামের দাওয়াত দিবেন, প্রকাশ
ইসলামের দাওয়াত শুরু করে দেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার রহমাতাল লিল আলামিন কামলিওয়ালা নবী ডাক দিয়া বলে, আবু বকর, তুমি যেই প্রশ্ন আমি রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে করেছো, আগামীকাল মসজিদের মধ্যে তোমার উত্তরটা আমি দিয়ে দেব। রে আমার কিশোর কুটির বাবারা, রাসূল কত কষ্ট করে ইসলাম প্রচার করেছেন, বেঈমানের আঘাত খেয়েছেন, তারপরও ইসলামের দাওয়াত আমার নবী কখনো বন্ধ করেন? আরো জোরে বন্ধ করেন নাই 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 নাই। রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, এবার অগণিত সাহাবায়ে কেরামদেরকে লইয়া মসজিদে নববীর মধ্যে হযরত আবু বকর সহ চলে গেলেন। আমার নবী মসজিদে নববীর মধ্যে দাঁড়াইয়ে বসুন আলোচনা শুরু করলো। হ্যাঁ আমার সাহাবীরা, আমি রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তোমাদের নবী আলোচনা শুরু করলাম। বলো না ইসলামের দাওয়াত গোপনে চলেছে, ইসলামের দাওয়াত এখন প্রকাশ্যে চলবে। বলো না ইসলামের জন্য যদি জীবন দিতে হয়, এই সাহাবায়ে কেরামের মধ্যে কে বলতে পারবা জীবন দিতে পারবা? জোরে বলেন সুবহানাল্লাহ। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একবারে ডাইনে তাকায়, একবারে বামে তাকায়, সামনে তাকায়, পিছনে তাকায়। আল্লাহর নবী এই কথা বলার পরে রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জবাব কেউ দিতে পারে না। আবু বকর ডান বামের দিকে তাকাইয়া আবু বকর হঠাৎ করে দাঁড়াইয়া বলছে, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আবু বকরের জীবন চলে যাবে, আপনি রাসূলের মুহাব্বতে আমি আবু বকর ইসলামের জন্য জীবন দিতে রাজি আছি। আর জোরে বলুন আল্লাহু আকবার। এবার জবানটা খুলে বলুন না ইয়া রাসূলুল্লাহ, কারে লাগিয়া কান্দরে মন, কারে লাগিয়া কারে লাগিয়া কান্দরে মন, কারে লাগিয়া বান্দ, কেউ তো তোমার আপন হবে না না না, যে জন হবে আপনা। মাশাআল্লাহ বলেন, কারে লাগিয়া কান্দরে মন, কারে লাগিয়া বান্দ, কারে লাগিয়া কান্দরে মন বন্ধ, কেউ তো তোমার আপন হবে না না না, যে জন হবে।
বলেন যে জন হবে আপনা, নিজের জন্য দয়াল নবী একটু কাঁদেন নাই, সারা জীবন কেঁদেছিলেন উম্মতের মায়ায়, উম্মতের মা। সুবহানাল্লাহ কন্যা। নিজের জন্য দয়াল নবী একটু কাঁদেন নাই, সারা জীবন কেঁদেছিলেন উম্মতের মায়ায়, উম্মতের মায়ায়। এখনো কাঁদেন তিনি, এখনো তিনি সোনার মদিনায়। যে জন হবে, আওয়াজটা ক্লিয়ার করো। বলেন যে জন হবে আপনা, বলেন কারে লাগিয়া বান্দরে মন, কারে লাগিয়া কান্দ, কারে লাগিয়া কান্দরে মন, কারে লাগিয়া বান্দ, কেউ তো তোমার না না না, যে জন হবে আপনা। জোরে বলেন মারহাবা, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, আমি জীবন দিতে প্রস্তুতি আছি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন দেখলেন আবু বকর দাঁড়িয়ে আছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি রাসূলকে ছাড়া আমি সিদ্দিক আকবর দুনিয়া থাকতে চাই না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি রাসূলের ইসলামের জন্য যদি আমি সিদ্দিক আকবরের মৃত্যুটা হয়ে যায়, আমার কোনো দুঃখ থাকবে না। শুধু আপনি রাসূলের মুহাব্বত চাই, ভালোবাসা চাই। জোরে বলুন সুবহানাল্লাহ। আবু বকর সিদ্দিক নবীর জন্য পাগল ছিলেন, ওমর ছিলেন। ওমর ডাক দিয়া বলে, আল্লাহর দরবারে ফরিয়াদ করলেন, আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিকা ওয়াজআল মাউতি ফি বিলাদি রাসূলিকা। আয় আল্লাহ, আমি ওমরের যেদিন মৃত্যুটা হবে রে, আমার মৃত্যুটা যেন সোনার মদিনা হয়। ওমর মদিনার নবীর জন্য পাগল ছিলেন, মদিনা শরীফের জন্য পাগল ছিলেন। এবার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, নবী গো আসেন না, ওপেন আমরা ইসলামের দাওয়াত শুরু করি। যেই মাত্র শুনলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের দাওয়াত দেওয়া শুরু করে দিয়েছে, বেঈমানরা শুনলো, বেঈমানরা শুনে পাথর মারা শুরু করলো, নিক্ষেপ করা শুরু করলো। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর সামনে দাঁড়াইয়া চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদতেছে। একটা বেঈমান আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, নবীর ইসলামের জন্য জীবন দিতে রাজি আছে গো। তখন বেঈমানরা পাথর যখন নিক্ষেপ করলো, আবু বকর ডাইন চোখের একবারে কন্যার একটা পাথর পড়েছে, এবার বাম চোখের দিকে আরেকটা পাথর মারলো। আবু বকর সিদ্দিকের মাথার মধ্যে বেঈমানরা পাথর মারা শুরু করে দিল। আবু বকর সিদ্দিক কান্দে, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, কি হাবিবাল্লাহ গো নবীজি, জীবন দিব তারপর ঈমান দিব না। আর জোরে বলেন সুবহানাল্লাহ। নবীজি ঈমান শোনো তাহার শান, বলেন নবীজি ঈমান শোনো তাহার শান, যার প্রেমে দিওয়ানা হলো, যার প্রেমে দিওয়ানা হলো রহিম রহমান, নবীজি শোনো তাহার শান, বলেন নবীজি ঈমান। জোরে বলেন আল্লাহু আকবার। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্দে, ইয়া রাসূলুল্লাহ, কি হাবিবাল্লাহ নবী গো, আমি মরে যাব দুঃখ নাই। বলেন না আপনি রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কোনো কি ক্ষতি হয়েছে? নবী গো আপনি রাসূল বলেন না, বেঈমানরা আমি সিদ্দিক আকবরকে পাথর মেরেছে দুঃখ নাই, কিন্তু আপনি রাসূলের ব্যথা আমি সিদ্দিক আকবর সহ্য করতে পারবো না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সিদ্দিক আকবরের দিকে তাকাইয়া নবী হাউমাউ করে কেঁদে দিলেন। কাঁদার পরে আবু বকর সিদ্দিকের মা বাড়ি থেকে আসলো, আবার আসিয়া মা সন্তানের দিকে তাকাইয়া চোখের পানিগুলা ছেড়ে দিল। দেখতেছে রে আমার সন্তান হাউমা করে কেঁদে দিল, রক্ত প্রবাহিত হচ্ছে, বালুর সাথে মিশ্রিত হয়ে গেল। এখনো আবু বকর সিদ্দিকের আম্মা ইসলাম গ্রহণ করেন নাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলে, সিদ্দিক আকবরকে নিয়ে যাও বাড়ির মধ্যে, সিদ্দিক আকবরকে চিকিৎসা করাও। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, নবী গো, ও গো মায়ের নবী, জিন্দা নবী, কামলিওয়ালা নবীজি, আমি সিদ্দিক আকবরের কোন দুনিয়ার কোন ডাক্তার চিকিৎসা করতে পারবে না, আমার চিকিৎসা রোগ ভালো হয়ে যাবে আপনি রাসূলের চেহারা মোবারকের দিকে তাকাইয়া থাকলে। আরো জোরে বলেন আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি নবীর চেহারা মুবারকের দিকে তাকাইলে আমি সিদ্দিক আকবর সুস্থ হয়ে যাইব গো নবীজি। আপনি রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আপনি বলেছেন আমাকে বাড়িতে নিয়ে যাওয়ার জন্য। এবার সিদ্দিক আকবর আম্মা কি করলো, সুন্দর করে কাপড়ের আঁচল দিয়া সন্তানের যে ক্ষত জায়গাগুলো থেকে রক্ত প্রবাহিত হচ্ছে, আবু বকর সিদ্দিকের আম্মা ওই সুন্দর করে রক্তগুলা এভাবে মুছে দিচ্ছে। বাড়ির মধ্যে নিয়ে গেলেন। যাওয়ার পরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, মা গো, এ পানের মা, আমি সিদ্দিক আকবর সুস্থ আছি গো মা, বলো না আমার নবী কেমন আছে? মা গো, রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কিছু হতে আমি সিদ্দিক আকবর দেব না। হে পানের মা, যেই মাত্র আমি মসজিদের মধ্যে বললাম নবীর পক্ষে কথা বলে জীবন দিয়ে দিব, বেঈমানরা আমার শত্রু হয়ে পাথর মারা শুরু করে দিল। আবু বকর সিদ্দিকের আম্মা ডাক দিয়ে বলে, বাবা রে তুমি সুস্থ হও, তারপরে নবীর দরবারে যাইবা। সিদ্দিক আকবর ডাক দিয়ে বলে, মা গো বলো আমি সিদ্দিক আকবরকে নবীর দরবারে নিবানি গো মা, আমার নবীকে দেখলে ভালো লাগবে গো মা, দেরি করো না, আমার নবীর দরবারে আমি সিদ্দিক আকবরকে কোলে কোলে নিয়ে যাও। এবার দেরি করলো না, সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার আম্মা জড়াইয়া ধরে এইভাবে নবীর দরবারের দিকে রওনা হইল। আমার জিন্দা নবী কামলিওয়ালা নবী রহমাতাল লিল আলামিন বসে আছে, দেখতেছে সিদ্দিক আকবরের মা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কোলের মধ্যে লইয়া আমার নবীর হুজরা মুবারকের সামনে দাঁড়াইছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, নবী গো, ওগো মায়ার নবী, জিন্দা নবী, কামলিওয়ালা নবী, আমি সিদ্দিক আকবর আগের থেকে একটু ভালো আছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আবু বকর সিদ্দিককে ডাক দিয়ে বলে, তুমি কেন ভালো আছো? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর এই যে জায়গাগুলা ক্ষত বিক্ষত জায়গা দেখতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কাছে আমি চিকিৎসার জন্য আসলাম। কি চিকিৎসা? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি নবীর জবানের নবুয়ত জবানের থুতু মোবারক যদি রে আমি সিদ্দিক আকবরের ক্ষত জায়গার মধ্যে আপনি রাসূল লাগাই দেন, আমি সিদ্দিক আকবরের পরিপূর্ণ সুস্থ হইয়া যাইব। আর জোরে বলুন আল্লাহু আকবার। ও মদিনার মাটি রে, তুই যে বড় খাটি রে, বলেন ও তুই যে বড় খাটি রে, আমার নবীর কা, আমার নবীর, তুমি সিলিয়াস রে গিয়েছেন কোদার হাবিব, তুমি সিলিয়াস রে গিয়েছেন দিয়েছিলেন খোদার হাবিব, তোর নসিব খুলে গেল রে আমার নূর নবীজির কারণে, তোর নসিব খুলে আমার নূর নবীজির কারণে, আমার ন বলে নো মদিনার মাটি রে তুই যাব খাটি রে আমার। জোরে বলেন মারহাবা, আর জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ। গভীর মনোযোগ। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওগো মায়ার নবী, জিন্দা নবী, কামলিওয়ালা নবী, নবী গো, আপনি নবীর থত মোবারক যদি লাগাই দেন আমি সিদ্দিক আকবর সুস্থ হইয়া যাইব। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর চেহারা মোবারকের দিকে তাকাইয়া চোখের পানিগুলা ছেড়ে দিল। আমার নবীজি কান্দে। আমার নবী জিজ্ঞাসা করলো, আবু বকর তুমি কেন কান্দো? আবু বকর সিদ্দিক ডাক দিয়া কয়, নবী গো, আমি সিদ্দিক আকবর কি জন্য কাঁদে পরে বলবো, আপনার নবী বলেন না, আপনি রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কি জন্য কান্না করেন? আর জোরে বলেন সুবহানাল্লাহ। কিছু কিছু মানুষের দুঃখের কান্না আছে বন্ধুরে, কিছু কিছু মানুষ সুখের কান্না আছে। মনে রাখবেন, এক ফোঁটা চোখের পানি যদি মাওলার দরবারে কবুল হইয়া যায় গো, আমার রব্বুল আলামিন তিরিশ বছর চল্লিশ বছরের গুনাহ গুনে মাফ করতে পারে কি পারে না? আমার ভাইয়েরা, বন্ধুরা, বাবারা, এবার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সামনে বসা। আমার জিন্দা নবী কামলিওয়ালা নবীজি আবু বকর সিদ্দিকের ক্ষত বিক্ষত জায়গার মধ্যে নবীর থত মোবারক লাগাইয়া দিল। আবু বকর সিদ্দিক ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি সিদ্দিক আকবর সুস্থ হয়ে গেলাম। কিছুদিন পরে আল্লাহ রাব্বুল আলামিনের দরবার থেকে মেসেজ আসলো, আমার বন্ধু মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন ইসলামের দাওয়াত দেওয়া শুরু করে দিল, মক্কার বেঈমানরা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে নির্যাতন করা শুরু করে দিল। এবার রহমাতাল লিল আলামিন কামলিওয়ালা নবী ডাক দিয়া বলে, সিদ্দিক আকবর, আমি আর মক্কা শরীফে থাকার আর সুযোগ আমার নাই। আল্লাহর নবী যখন সিদ্দিক আকবরকে মেসেজটা জানাইয়া দিল, সিদ্দিক আকবর ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি রাসূল একা একা মক্কা ছেড়ে মদিনা যাইবেন, আমি সিদ্দিক আকবরকে কিভাবে একা একা রাখবেন নি? আমার নবী ডাক দিয়া কয়, সিদ্দিক আকবর, আমিও তোমাকে ভালোবাসি। কি ভালোবাসা? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাউ কুনতা মুত্তাখিদান খলিল লাত্তাখাযতু আবু বকরান খলিলা। আমি রাসূল কথা দিলাম রে, আল্লাহর পরে দুনিয়ার মধ্যে যদি কোন মানুষকে বন্ধু বা খলিল বানাইতাম, আমি সিদ্দিক আকবরকে বন্ধু বানাইতাম। আর জোরে বলেন সুবহানাল্লাহ। এটা এমন বন্ধু, আরে কেমন বন্ধু? আমার নবীর সাথে সিদ্দিক আকবরের বন্ধু। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম শুধু হাদিস কানা বলে শেষ করেন নাই। আনতা সাহিবি ফিল গর ওয়া সাহিবি আলাল হাউদে। এ সিদ্দিক আকবর, আমি রাসূল কথা দিলাম, কাল কিয়ামতের ময়দানে হাউজে কাউসারের পাশে আমি রাসূল যেই জায়গার মধ্যে দাঁড়িয়ে থাকবো রে, তুমি সিদ্দিক আকবর আমি নবীর সাথে থাকবা। আর জোরে বলেন আল্লাহু আকবার। ওরে মুর্শিদ আমার কলবের ডাকে তার আছে প্রমাণ তার, মুর্শিদ আমার কলবের ডাকে তার, বলেন মুর্শিদ আমার কলবের ডাকে তার আছে প্রমাণ তার, মুর্শিদ আমার মুর্শিদ প্রেমে হইলে পানা জিকিরে হয়ে বা দেওয়ানা, আল্লাহর ওলি থাকে সর্বদাই, হাই গো আল্লাহর ওলি থাকে সর্বদাই। মারহাবা কন্যা, আরো জোর কন মারহাবা। ওরে বালায়াতের চক্ষু দ্বারা দূর করে সবে মনের জ্বালা, বালায়াতের চক্ষু দ্বারা গো, বেলায়াতের চক্ষু দ্বারা দূর করে সবে মনের জ্বালা, গুনায় আছে বেশ মার আছে প্রমাণ তার, মুর্শিদ আমার কলবের ডাকে তার, বলেন মুর্শিদ আমার কলবের ডাকে তার আছে প্রমাণ তার, মুর্শিদ আমার। মাশাআল্লাহ। আমার মুর্শিদি শুনে একজনে আমার ভাই একশো টাকা, আরেকজন ভাই একশো টাকা দিলেন, জবান খুলে ওরে মুর্শিদ আমার কলবের ডাকে তার আছে প্রমাণে তাহার, মুর্শিদ আমার তার, বলেন মুর্শিদ আমার কলবের ডাকে তার আছে প্রমাণে তাহার, মুর্শিদ আমার।